মিথ্যা মামলায় দীর্ঘদিন কারাভোগ করার পর আজকে জামিন পেলেন বিএনপির চেয়ারপারসন begom khaleda zia. শেখ হাসিনার আওয়ামী লীগ ও পার্শ্ববর্তী দেশ ভারতের যোগ সদস্যে পরিকল্পিতভাবে বিডিআর হত্যাকাণ্ড সংগঠিত করে বলে মন্তব্য করেছেন বিএনপি। এবং ঝালকাঠিতে বিপুল পরিমাণ সম্পদের পাহাড় গড়েছেন বহুল আলোচিত ayna ghor এর নির্মাতা কুখ্যাত মেজর জেনারেল জিয়াউল আহসান। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের নিউজ ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আপনারা কে কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন কমেন্ট করে আমাদেরকে জানাবেন, কারণ আমাদের পক্ষ থেকে একটি স্পেশাল ফ্রি অফার রয়েছে আপনাদের জন্য। চলুন আগে দেখে আসি আজকের বহুল আলোচিত কিছু ভিডিও ফুটেজ, এরপর এই বিষয়গুলো নিয়ে আলোচনা, মন্তব্য ও কমেন্ট করে আমাদেরকে জানাবেন।
মিথ্যা তথ্যের ভিত্তিতে ভুয়া জন্মদিন উদযাপন, যুদ্ধাপরাধীদের মদদ দেয়া সহ মানহানির পৃথক পাঁচটি মামলা থেকে খালাস পেয়েছেন বিএনপি চেয়ারপারসন begom khaleda zia. চারটি এবং একটি মামলা খারিজ করে তাকে খালাসের আদেশ দেন।
দুই হাজার ষোলো সালের ত্রিশ আগস্ট ঢাকা সাংবাদিক ইউনিয়নের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক গাজী জহিরুল ইসলাম ভুয়া জন্মদিন উদযাপনের অভিযোগে খালেদা জিয়ার বিরুদ্ধে মামলা করে। এরপর দু হাজার ষোলো সালের তিন নভেম্বর বাংলাদেশ জননেত্রী পরিষদের সভাপতি এ বি সিদ্দিক স্বীকৃত স্বাধীনতা বিরোধী গাড়িতে জাতীয় পতাকা তুলে দেশের মানচিত্র ও জাতীয় পতাকার মানহানি ঘটানোর অভিযোগে আদালতে খালেদা জিয়ার বিরুদ্ধে আরও একটি মানহানির মামলা দায়ের করে। অন্যদিকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও বাংলাদেশ আওয়ামী লীগকে নিয়ে কটূক্তির অভিযোগে দু হাজার সতেরো সালের পঁচিশ জানুয়ারি এ বি সিদ্দিকী মানহানির মামলা দায়ের করে। এছাড়া মুক্তিযুদ্ধে শহীদ ও শহীদ বুদ্ধিজীবীদের নিয়ে মানহানিকর মন্তব্যের অভিযোগে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার বিরুদ্ধে দু হাজার ষোলো সালের পাঁচ জানুয়ারি এ বি সিদ্দিকী আরও একটি মামলা দায়ের করে।
আওয়ামী লীগের আমলে ম্যাডাম খালেদা জিয়ার বিরুদ্ধে কোনো মামলা করার জন্য কোনো স্যাংশনের প্রয়োজন হতো না। আমরা আদালতে যখন বলতাম তখন ওই সমস্ত স্যাংশন ব্যাকডেটে সরকার দিয়ে দিতেন, সরকারের পৃষ্ঠপোষকতা থাকতো, মামলা চলমান ছিল।
দু হাজার ষোলো সালের তিন নভেম্বর প্রয়াত সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার বিরুদ্ধে মানহানি ও হত্যার হুমকির অভিযোগে এ বি সিদ্দিকী আরও একটি মামলা দায়ের করে। গত কয়েক বছর মামলাগুলোর শুনানিতে বাদী হাজির না হলেও আদালতে চলমান থাকে এসব মামলা। তাছাড়া কয়েক মামলার বাদী এ বি সিদ্দিক চার বছর আগেই মারা যায়। এ অবস্থায় খালেদা জিয়াকে মামলা থেকে খালাসের আবেদন করেন তার আইনজীবী। পরে আদালত বেগম খালেদা জিয়াকে মামলাগুলো থেকে খালাসের আদেশ দেন।
আজকে দীর্ঘদিন পর আদালতের কাছে আমরা বিষয়টা লিখিতভাবে অবহিত করেছি। বিজ্ঞ আদালত আজকে জনাব এসিএমএম মাহবুবুল আলম এবং আরেকজন এসিএম তোফাজ্জেল হোসেন, তারা ম্যাডামের পাঁচটি মামলায় তাকে খালাস দিয়েছেন।
অপরদিকে দু হাজার সাত সালে খালেদা জিয়ার বিরুদ্ধে করা নাইকো দুর্নীতি মামলা থেকে বেগম জিয়াকে অব্যাহতির আবেদন করলে আদালত এর শুনানি আগামী আট সেপ্টেম্বর দিন ঠিক করে।
আমরা আজকে আদালতে বলেছিলাম যেহেতু মামলাটি সাক্ষ্য আসে নাই, কোর্ট বলেছে যদি সাক্ষী না আসে নেক্সট ডেট আট নয় তারিখে সাক্ষী না আসলে মামলা কার্যক্রম শেষ করে মামলা আর্গুমেন্টে চলে যাবে।
এসব মামলা ছাড়াও খালেদা জিয়ার বিরুদ্ধে রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে আরও একাধিক মামলা রয়েছে।
শেখ হাসিনা আওয়ামী লীগ ও পার্শ্ববর্তী দেশের যোগসাজশে পরিকল্পিতভাবে বিডিআর হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে দাবি করে এই ঘটনা পুনঃতদন্তপূর্বক সুষ্ঠু বিচারের দাবি জানিয়েছে বিএনপি। দুপুরে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসন কার্যালয়ে সংবাদ করে দলটি জানায়, দেশপ্রেমিক সেনাবাহিনীর নৈতিকতা ভেঙে দিতে এবং দেশকে একটি ব্যর্থ ও নতজানু রাষ্ট্রে পরিণত করতেই এই হত্যাকাণ্ড ঘটানো হয়েছিল।
ঢাকার পিলখানায় বিডিআর সদর দপ্তরে ঘটে দেশের ইতিহাসে নারকীয় এক হত্যাকাণ্ড, যেখানে বাহিনীটিতে কর্মরত সাতান্ন জন সেনা কর্মকর্তা সহ মোট চুয়াত্তর জন নিহত হন।
দেশপ্রেমিক সেনাবাহিনীর মেরুদণ্ড ও নৈতিক বল ভেঙে দেওয়ার জন্যে এবং জাতীয় নিরাপত্তা এবং সার্বভৌমত্বকে মারাত্মক ঝুঁকিতে ফেলে বাংলাদেশকে একটি ব্যর্থ, অকার্যকর, নতজানু পররাষ্ট্র নতজানু রাষ্ট্রে পরিণত করার জন্যেই এই হত্যাকাণ্ড সংগঠিত করা হয়েছিল।
মঙ্গলবার দুপুরে গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে সংবাদ সম্মেলন করে বিডিআর হত্যাকাণ্ডের পুনর্তদন্ত শেষে সুষ্ঠু বিচারের দাবি জানায় দলটি।
আশা করব বর্তমান সরকার নির্মোহভাবে, নিরপেক্ষভাবে এই ঘটনার তদন্ত করবেন এবং পুনর্বিচারের কাজ দ্রুত শুরু করবেন।
অভিযোগ করা হয়, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার দল আওয়ামী লীগ ও পাশের দেশের যোগ সাজসে এই নৃশংস হত্যাকাণ্ড হয়েছে।
যে ক্রুশিয়াল টাইমে অপারেশন করলে প্রাণসমূহ রক্ষা করা যেত, এইভাবেই তিনি এই উদ্দেশ্যমূলকভাবে এটিকে নষ্ট করেন। কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন তাদেরকে যমুনাতে ডাকেন, ডেকে শেরাটন থেকে খাবার দিয়ে আপ্যায়ন করেন এবং সাথে সাথে অতি অল্প সময়ের মধ্যে একটা সাধারণ ক্ষমা ক্ষমা ঘোষণা করেন এবং পৃথিবীর ইতিহাসে যেটি নাই।
বিডিআর হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার নিশ্চিতে বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টার উদ্যোগকে স্বাগত জানিয়ে সেই সময় তার নেতৃত্ব করা সেনাবাহিনীর তদন্ত কমিটির প্রতিবেদন জাতির সামনে প্রকাশের আহ্বানও জানানো হয় সংবাদ সম্মেলন থেকে।
ঝালকাঠিতে বিপুল পরিমাণ সম্পদ গড়েছেন ayna ghor এর কারিগর হিসেবে সমালোচিত কুখ্যাত মেজর জেনারেল জিয়াউল আহসান। শেখেরহাট ইউনিয়নের প্রতাপপুর গ্রামে মাল্টিপারপাস অ্যাগ্রো ফার্মের নামে বিশাল এলাকা জুড়ে করেছেন মাছের ঘের, গরুর খামার, নার্সারি ও বিলাসবহুল বাংলো। প্রায় তিনশো বিঘা জমিও কিনেছেন শেখেরহাট ইউনিয়নের কয়েকটি গ্রামে। জবরদখল করেছেন সংখ্যালঘুদের জমিও। ভয়ে মুখ খুলতে পারছে না অনেকেই।
ঝালকাঠি সদর উপজেলার শেখেরহাট ইউনিয়নে প্রতাপপুর গ্রামে দাপট ও বিভিন্ন অপকর্মের কারণে এলাকাবাসীর কাছে র্যাব তপু নামে পরিচিত ছিলেন কুখ্যাত মেজর জেনারেল জিয়াউল আহসান। সাবেক সরকারের আমলে কয়েকটি গুরুত্বপূর্ণ পদে থাকাকালীন তিনি নিজ এলাকায় বিপুল পরিমাণ সম্পদের মালিক হয়েছেন।
বাথরুমের জায়গা আমার জায়গায়, কিন্তু জোর করিয়া নিছে, কিন্তু আমার অনেক ভয় দেখাইছে। আমি বয়সটা কিছু বলতে পারি না তারে।
এলাকাবাসী জানান, বরিশাল র্যাব আটের এক কর্মকর্তা গাড়িতে এসে এই বিশাল সম্পত্তির দেখাশোনা করতেন। জিয়াউলের নির্দেশে এই সম্পত্তি আরও বাড়াতে পাশের জমি নামমাত্র মূল্যে কিনতেন ওই কর্মকর্তা। কেউ জমি দিতে অস্বীকৃতি জানালে করা হতো মারধর।
তা আমরা দেখলাম আমাদের একটা জমি, সেটা উনি নিয়ে যাচ্ছে।
কুতুবকাঠি গ্রামেও রয়েছে জিয়াউলের বিপুল সম্পত্তি। এই এলাকার বাসিন্দা জানান, তাদের আট কাঠার সম্পত্তির উপরে বাড়ি ও একটি ছোট মসজিদ ছিল, যা ভেঙে আট কাঠার পরিবর্তে পাঁচ কাঠা জমি দেয় এই মেজর জেনারেল জিয়াউল আহসান।
আমার আইয়া এই কামরুল বাড়ি পটুখালি, উনিও র্যাফে হেয়ার লগে আর কি গার্ড, হে আইয়া আমার মাইর দিয়ে শুরু করছে। পয়লা কইছে লাম্মি যাও, আমি বলি না লাম্মি যাবো, আমি হকটা হাই দিয়ে জায়গা রাখছি, আমি লাম্মি যাবো ক। পরে এক র্যাফের গাড়ি আইছে, গাড়ি আইছে আর তবু ওই মসজিদে বই রয়েছে, হে ফেস টু ফেস হয় নাই। আইয়া র্যাফে আই কালা কাপড় দিয়ে আমার মুখ বাঁধছে।
এছাড়াও কুতুবকাঠি গ্রামের হিন্দু সম্প্রদায়ের পরিতোষ গাইন, প্রশান্ত মোহরু সহ আরও অনেকের জমি নামমাত্র মূল্যে দখল করেছেন জিয়াউল আহসান।
দর্শক, এতক্ষণ দেখছিলেন এই মুহূর্তে আমাদের হাতে থাকা আলোচিত সর্বশেষ কিছু আপডেট নিউজ। ভিডিওটির মধ্যে কোনো ভুলভ্রান্তি থাকলে আপনারা অবশ্যই আমাদেরকে ধরিয়ে দিবেন এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনার মতামত আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এর সাথে প্রতিদিনের আলোচিত নতুন নতুন সব আপডেট নিউজ একসাথে সবার আগে পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। দেখা হবে আপনাদের সাথে আবারও পরবর্তীতে কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।